বন্ধুরা, সবার প্রথমে ভিডিওটি দেখো, তারপরে ভিডিওটি funny comments গুলো পড়বো। Let's go.
তো গাইস, আমার বরের ধনে পাতার বড়া রেডি হয়ে গেছে। এবার এটা আমি আমার বরকে দেবো।
আচ্ছা,
শোনো না, তোমার ধনে পাতার বড়া।
আমার ধনে পাতার বড়া?
হ্যাঁ, খেয়ে বলো কেমন হয়েছে।
তুই নিয়ে আসিস না।
तो चलिए शुरू करते हैं।
আমার বরের ধনে পাতার বড়া রেডি হয়ে গেছে।
लेकिन एक सेकंड।
আমি তো দুঃখ পাইছিলাম না, আমার ফিতে আগে গার্ডেনে আসলো, আমি দাদি
बहुत तेज हो रहा है।
আমি বিশ্বাস করি না। আচ্ছা, तो चलिए शुरू करते हैं।
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কেন, কি দোষ করেছি আমি?
দেখো, জোর করে ভালোবাসা যায় না।
তোমার ভালোবাসা না পেলে আমি আমি বেঁচে থাকতে চাই না। আচ্ছা,
খতম, bye bye, tata, good bye, Gaya.
तो चलिए शुरू करते हैं।
এই লোকটা কোন জঙ্গল থেকে আসলো? ওরে পাবনা পাঠাও, যত টাকা লাগে আমি দেব। চাচা, গাঁজা সেবন কম করুন, তাহলে আর চোখ লাল হবে না।
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কেউ হাসাহাসি করবেন না, এইটা স্যাড ভিডিও। বিড়ি কিনতে যাচ্ছিলাম, ভিডিওটা দেখার পর এখন গাঁজা কিনতে যাচ্ছি। সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকি।
বেঁচে থাকতে চাই না। আচ্ছা,
ওরে কি কোন রকমের নারী নির্যাতন মামলা ঢোকানো যায় না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
চুলকায় যৌবনে আর দোষ দেয় অ্যালার্জির।
तो चलिए शुरू करते हैं।
এই, তুই কি দাঁতগুলো হাগু দিয়ে পরিষ্কার করিস নাকি? দাঁতগুলো তো হাগু কালার দেখা যায়। ও খোদা, ভুল হয়েছে ফেসবুক চালিয়ে, মাফ করো। সামনে থেকে সরে যা, আগে হারপিক দিয়ে দাঁত ব্রাশ করে আয়। হলিউডের নায়িকাদের পাছার মতো লাগতেছে। দাঁতগুলো সোনা দিয়ে বানানো, সেজন্যই সোনার দাম বেড়েছে।
আচ্ছা,
পেস্ট দিয়ে ব্রাশ, গু দিয়ে ব্রাশ।
না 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 না,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এইবারা এরা কারা? ঘর পাড়া।
দোকানদার, তোমার কাছে ভ্যালেন্টাইন ডে কার্ড হবে যেখানে লেখা থাকবে তুমি আমার প্রথম এবং শেষ ভালোবাসা?
হ্যাঁ ম্যাম আছে, দিচ্ছি। মেয়েটা কত ভালো, ভগবান যদি আমাকেও এমন একটা গার্লফ্রেন্ড দিত।
দাদা,
अच्छा, तो चलिए शुरू करते हैं।
আজকাল নামে কুমারী, আসলে বারো বাতারি। প্রথমে দেখে বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি, তারপর হার্ট অ্যাটাকের অবস্থা। নিশি রাতে বদনা হাতে কুকুর দিল ডাক, I am তো অবাক।
দাদা, আমাকে আমার বারোটা কার্ড দাও।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
লাস্ট ফার্স্ট বারো বাতারি।
अच्छा, तो चलिए शुरू करते हैं।
গর্ভাবস্থা অ্যাডিনো হবে, এইসব বলদ তৈরি হয়। মালটার পদে কেউ লঙ্কা ঘষে দে। ব্রেনিন ছেলেটা গানটারে খেয়ে দিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বেডা না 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 আক্তার বেড়ি। ভাল্লুক যখন জঙ্গল থেকে শহরে আসে, এটা ছেলে নাকি মেয়ে? অস্ট্রেলিয়ান গাই। চিন্তা করিস না, আর কিছু টিপলেই তুই ব্রা পরার যোগ্য হবি।